একটি দক্ষ আধুনিক ও দেশপ্রেমের চেতনায় উদ্ভুক্ত সেনাবাহিনীর গুরুত্ব অপরিসীম এই সেনাবাহিনীর নেতৃত্বের দায়িত্ব মূলত অফিসারদের উপরেই বর্তায় বাংলাদেশ সেনাবাহিনীর নিবেদিত প্রাণ দক্ষ চৌকশ মেধাবী এবং একবিংশ শতাব্দীর নেতৃত্বের জন্য উপযুক্ত সেনা অফিসার তৈরির লক্ষ্যে উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ মিলিটারি একাডেমি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই একাডেমি হতে গবেষণ্রাপ্ত অফিসারদের নেতৃত্বে শৃঙ্খলা আনুগত্য ন্যায়পরণতা ও কর্তব্য বোধে হয়ে আমাদের সেনাবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে চির উন্নত মবসী মূলমন্ত্রে দীক্ষিত বাংলাদেশ এইটি একাডেমি দূরদর্শী পরিকল্পনা ও সমলিল প্রশিক্ষণ পরিচালনার মাধ্যমে অত্যন্ত সুচারুভাবে বাংলাদেশ সেনাবাহিনী তথা বাংলাদেশকে সমৃদ্ধ করে চলেছে আমরা বাংলাদেশ মিল্ট্রি একাডেমির এই অবদানের জন্য গর্বিত এবং তাদের কাছে কৃতজ্ঞ প্রিয় অফিসার ক্যাডেট বৃন্দ আজকের এই দিনটি আমাদের সকলের জন্য আনন্দের দিন কারণ দেখে দীর্ঘ তিন বছরের কঠোর পরিশ্রম শেষে আজ তোমরা বাংলাদেশ সেনাবাহিনীকে কমিশন লাভ করতে যাচ্ছ এই জন্য তোমাদেরকে জানাই আমার আন্তরিক অভিনন্দন তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা সত্যবাদিতা কর্তব্য নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দ্বারা সেনাবাহিনীর উপর অর্পিত সফল দায়িত্ব তোমরা অত্যন্ত আন্তরিকতা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রাখতে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বাধিক সর্বাধিক গুরুত্ব দিতে হবে তোমাদেরকে সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতাকে বাড়াতে সচেষ্ট সেনাবাহিনীর দীর্ঘদিনের ঐতিহ্য রীতিনীতি সুনিয়ন্ত্রিত জীবনযাপন পদ্ধতি এবং রেজিমেন্টেড লাইফটা তোমরা মনে গ্রহণ করবে এবং সর্বদা নিজেদেরকে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত রাখবে মনে রাখবে তোমাদের উপর অর্পিত হবে সেনাবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্বে গুরু দায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনীর মূল মন্ত্র সমরে আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশের স্তরে উজ্জীবিত হয়ে মাতৃভূমির স্বাধীনতা ও সদভক্ত রক্ষাই হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম দ্রুত প্রিয় অফিসার ক্যালেকজন শৃঙ্খলা বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদায়িত্ব দায়িত্ব উৎকর্ষতা অর্জনের অন্যতম প্রধান চালিকা শক্তি সেনাবাহিনীতে সকল বিষয়ে নির্ধারিত নিয়ম প্রথা ও অনুশাসন দ্বারা পরিচালিত হয় যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকে দ্বারস্থ হবে তোমরা ভুলে যাবে না তোমাদেরকে গড়ে তুলতে দেশে খেটে খাওয়া মানুষের অনেক অবদান রয়েছে মনে রাখবে সামরিক জীবনে ধর্মীয় মূল্যবোধ মূল্যবোধের চর্চা ও ধর্মীয় অনুশাসন মেনে চলার গুরুত্ব অপরিসীষ যার মাধ্যমে একজন সেনার সদস্য কর্মক্ষেত্রে নিজেকে আদর্শবান মর্যাদাবান এবং উন্নত চরিত্রের অধিকারী হিসেবে গড়ে তুলতে পারে প্রিয় কাদের বৃন্দ মনে রাখবে তোমরা প্রশিক্ষণ শেষে নতুন জীবনে পদার্পণ করছ যেখানে তোমাদের দায়িত্ব কর্তব্য অনেক বেশি তোমরা অধিনত্রদের প্রতি সহানুভতিশীল হবে এবং তাদের ভালো মন্দের প্রতি খেয়াল রাখবে সর্বদা অধিনত্রদের সুপ্রশিক্ষিত করে গড়ে তুলবে এবং তাদের সামনে নিজেকে উদাহরণস্বরূপ উপস্থাপন করবে তোমরা তোমাদের প্রশিক্ষণের দক্ষতা বৃদ্ধির জন্য সর্বদা সচেষ্ট থাকবে এতেই তোমরা কর্মক্ষেত্রে সফল কাম হবে ইনশাআল্লাহ তোমাদের প্যারেড আমাকে মুগ্ধ করেছে এই জন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি নবীন নেতৃত্ব তৈরির লক্ষ্যে কোস্টের প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করার জন্য একাডেমি কমান্ডেন্ট সংশ্লিষ্ট সকল অফিসার জেসিও এনসিও সৈনিক এবং অসামরিক কর্মকর্তা এবং কর্মচারীদের জানাচ্ছে আন্তরিক অভিনন্দন প্রশিক্ষণের সড় বিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য তোর এবং একই সাথে সেনাবাহিনী প্রধান স্বর্ণ বিজয়ী কোম্পানির সিনিয়র রান্ডার অফিসার আজমাই ঈশ্বরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমি অভিনন্দন জানাচ্ছি কমিশন প্রাপ্ত অফিসারদের গর্বিত মাতা পিতা এবং অভিভাবকদের আরো ধন্যবাদ জানাচ্ছি অভ্যাগত অতিথিবৃন্দকে যাদের সানুগ্রহ উপস্থিতি আজকে এই আয়োজনকে বণিল করার পাশাপাশি নবীন অফিসারদের অনুপ্রাণিত করেছে আমি আপনাদের সকলের সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য এবং গৌরবময় ভবিষ্যৎ কামনা করছি আমি কমিশন প্রাপ্ত নতুন অফিসারদের আবার অভিনন্দন জানাই এবং পুনরায় মনে মনে করে দিতে চাই আজকে করা তোমাদের সপথকে আমার প্রত্যাশা আমাদের আমাদের সাথে নিয়ে আমার প্রত্যাশা তোমাদের সাথে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর উত্তরোত্তর উন্নত সমৃদ্ধ হবে দেশের মানুষের আস্থা অর্জন করবে এবং একবিংশ শতাব্দীর জন্য উপযুক্ত নেতৃত্ব তৈরি হবে ইনশাআল্লাহ মন আল্লাহ আমাদের সকলের সহায় হন আপনি